আছি একদমই মাঝ আকাশে প্লেনের মধ্যে। প্রায় বিশ মিনিটের বেশি হয়েছে আমরা প্লেনে আছি। আজ আমি যাত্রা শুরু করেছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরের পথে। সিএনজিতে বসে চারপাশের সুন্দর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে ছুটে চলেছি বিমানবন্দরের দিকে। সড়কটি একদম সমুদ্রের ধারে, পাশে বিশাল নীল জলরাশি, যেন শহরের মাঝে প্রকৃতির ছোঁয়া। আমাদের ফ্লাইটটি সকাল সাড়ে নয়টায় হওয়ার কারণে ঘুম থেকে উঠে সকাল সকালই আমি আর রাজা ভাই সিএনজি চুকে রওনা দিয়ে দিয়েছি এয়ারপোর্টের উদ্দেশ্যে। চলে এসেছি চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে। কিছুক্ষণের মধ্যেই সিএনজি থেকে নামবো এবং ওইখানকার পরিবেশ আপনাদেরকে দেখাবো। শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দর এটি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম আন্তর্জাতিক বিমানবন্দর। পতেঙ্গা এলাকায় অবস্থিত এই বিমানবন্দরটি। চারদিকের পরিবেশ দেখেই বোঝা যাচ্ছে কতটা গোছানো এই বিমানবন্দর। এয়ারপোর্টে ঢুকেই প্রথমে বোর্ডিং পাস নিতে যাচ্ছি। সকালে ভিড় কম থাকায় খুব দ্রুতই হয়ে গেল আমাদের বোর্ডিং। আমি সকাল সাড়ে আটটায় এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করেছি, তাই সকাল সকাল এয়ারপোর্টের চারপাশ মোটামুটি ফাঁকা বললেই চলে। আমাদের ব্যাগগুলো জমা দিলাম চেক ইনের জন্য। ব্যাগের ওজন মাপা হচ্ছিল। ওজন মাপা শেষে আমাদের ব্যাগগুলোতে স্টিকার লাগিয়ে দেওয়া হচ্ছে। সব কাজ সম্পূর্ণ করে যাচ্ছি লাউঞ্জের দিকে। বসে অপেক্ষা করছি কখন মাইকে ঘোষণা আসবে আমাদের বিমানের। আমরা এয়ারপোর্টে একটু আগেই চলে আসার কারণে চারপাশ ফাঁকাই ছিল। প্রায় বিশ মিনিট পর মাইকে ঘোষণা এলো আমাদের বিমান প্রস্তুত। বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বাস এসে আমাদেরকে নিয়ে যাচ্ছে বিমানের কাছে। সবাই একে একে বাসে উঠেছে, আমিও উঠলাম। জানালা দিয়ে বাইরে দেখছিলাম প্লেনগুলো কেমন করে সারিবদ্ধভাবে দাঁড়িয়ে আছে।
বাস থেকে নেমেই সরাসরি বিমানের দিকে হাঁটছে সবাই। আমিও বাস থেকে নেমে চারপাশের পরিবেশ দেখে বিমানের দিকে যেতে শুরু করলাম। আমি বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের যে বিমানটি দিয়ে আজকে যাত্রা করব, বিমানটি মোটামুটি ভালোই বড় ছিল। বিমানে ওঠার সময় দেখলাম আমাদের ব্যাগগুলো একে একে কার্গোতে তোলা হচ্ছে। মুহূর্তটা বেশ উত্তেজনাপূর্ণ, কারণ কিছুক্ষণের মধ্যেই উড়াল দেব আকাশে। বিমানের ভেতরে ঢুকেই সিটে বসে পড়লাম। ভেতরের পরিবেশটা পরিপাটি ও শান্ত। কিছুক্ষণ পর ক্যাপ্টেনের আওয়াজ এলো, বিমান উড়ে যাওয়ার প্রস্তুতি নিচ্ছে।
সিটের পেছন দিক সোজা রাখুন, সিট বেল্ট বেঁধে নিন এবং সামনের খাবারের টেবিল খোলা থাকলে সেটি বন্ধ করে দিন। আপনাদের ব্যক্তিগত নিরাপত্তার জন্য হাত ব্যাগ ইত্যাদি সিটের নিচে অথবা মাথার উপরে বেঁধে রাখুন।
ধীরে ধীরে বিমান রানওয়ে ধরে ছুটছে আর মুহূর্তেই আকাশে ভেসে গেল। নিচে চট্টগ্রাম শহর ছোট হতে হতে হারিয়ে গেল মেঘের আড়ালে। জানালা দিয়ে তাকিয়ে দেখলাম সূর্যের আলো মেঘের উপরে পড়েছে, যেন সোনালি পর্দা বিছিয়ে দিয়েছে আকাশে। আকাশে প্রায় পনেরো মিনিট ওড়ার পর আমাদেরকে খাবার দেওয়া হলো। খাবারের বক্সে ছিল একটি কেক, একটি ম্যাঙ্গো বার এবং এক বোতল পানি। ছোট খাবার হলেও আকাশে বসে খাওয়ার অনুভূতিটা একটু অন্যরকম। খাবারগুলো মোটামুটি ভালোই ছিল। যে কেকটি দেওয়া হয়েছিল, কেকটি প্রচন্ড সফট এবং সুস্বাদু ছিল। সকালে আমরা নাস্তা না করে রওনা দিয়েছি, তাই তো প্লেনে খাবার দেওয়া মাত্রই আমরা খেয়ে নিলাম। ওই দিন সকালে আবহাওয়া ভালো থাকার কারণে আকাশের ভিউটা অসাধারণ ছিল। মেঘের মাঝখান দিয়ে ছুটে চলেছে আমাদের এই বিমানটি। খাবার পরিবেশন করার পর আবার সে বক্সগুলো মুহূর্তের মাঝেই সরিয়ে নিচ্ছে তারা।
এখন আছি একদমই মাঝ আকাশে প্লেনের মধ্যে। প্রায় বিশ মিনিটের বেশি হয়েছে আমরা প্লেনে আছি। মিনিমাম চল্লিশ মিনিট লাগে চট্টগ্রাম থেকে ঢাকায় যেতে। তো বিশ মিনিট অলরেডি আমরা আকাশে, হয়তো বা বিশ মিনিট পরে আমাদের প্লেনটি ল্যান্ড করবে ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। তখন বিমানবন্দরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাবো। আমি এখানেও দেখানোর অনেক ট্রাই করেছি, কিন্তু ভিতরে আসলে ভিডিও অ্যালাউ ছিল না, এর জন্য অনেক কিছুই দেখাতে পারিনি। তো আমি নামার পরে আপনাদেরকে আরো দেখাবো।
প্রায় পঁয়তাল্লিশ মিনিট পর বিমানটি ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করেছে। বিমান থেকে বের হয়েই অনুভব করলাম আরেকটি ভ্রমণের সুন্দর অধ্যায় শেষ হলো। ধীরে ধীরে বিমান থেকে সবাই নেমে পড়েছে। পাশেই আমাদের ব্যাগগুলো বিমান থেকে নামানো হচ্ছিল। আবারও সেই বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বাসে করে ছুটে চলেছি টার্মিনালের দিকে। আপনাদের সুবিধার্থে বলে রাখি, চট্টগ্রাম এয়ারপোর্ট থেকে সারাদিনে বেশ কয়েকটি এয়ারলাইন্সের ফ্লাইট যায় ঢাকার উদ্দেশ্যে। তবে বিকালের দিকে গেলে ভাড়াটা একটু বেশি পড়বে। আমি গিয়েছিলাম বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিমানে, যার টিকিট পড়েছিল সাত হাজার দুইশো টাকা। ভিতরে ঢুকে বেশ কিছুক্ষণ অপেক্ষা করলাম ব্যাগের জন্য। কয়েক মিনিট পরেই নিজের ব্যাগটি পেলাম। ব্যাগ নিয়ে বের হয়ে এলাম এয়ারপোর্টের বাইরে। এখানেই শেষ করলাম আমার আজকের ব্লগ, চট্টগ্রাম থেকে ঢাকা এক আকাশ ভ্রমণের ছোট্ট গল্প। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।